চালাতে পারো?
হ্যাঁ।
চালাতে পারো?
হ্যাঁ।
রিয়াল?
হ্যাঁ।
এই যে পাইছে ড্রাইভার। আসলে আমি যখন তোমার ছোটো ছিলাম আমি কিন্তু এই গাড়িটা চালাইছিলাম। আসলে এটা স্টার্ট কীভাবে দিতে হবে, এটা কীভাবে স্টার্ট দিতে হবে? একটু আগে নিয়ে আসো, আগে নিয়ে আসো। তুমি দেখা দাও। এ ফার্স্ট টাইম কী করতে হবে? এ চাবি ধরতে হবে, হ্যাঁ চাবি ধরতে হবে না। আর হ্যান্ডেল হ্যান্ডেল কীভাবে মারতে হবে দেখা দাও তো। হ্যাঁ এইভাবে দেখছো, আমরা দেখতে পাচ্ছেন যে হিরো, আমাদের বাংলার হিরো, সে দেখা দিল কীভাবে এই গাড়ি চালাইতে হবে এবং তারপর কোথায় বসতে হবে, তারপর কোথায় বসতে। অনেকেই কিন্তু আমরা এই জিনিসটা কিন্তু আসলে নাম অত জানবো না, কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু যে শ্যালো মেশিন বলে এবং কলের হাল বলে, এই হালগুলো কিন্তু আমাদের গ্রামে আগে ঐতিহ্যবাহী একটা হাল ছিল। অনেকেই কিন্তু জমি চাষ করছিল এই হাল দিয়ে। দেখা যায় এই জায়গাটা কিন্তু অনেক চাষ করা রয়েছে। আর মূলত এই হালটা নিয়ে আজকে কিন্তু একটা গর্ব এবং স্বপ্ন এটা ছিল আগে যে আমরা এই হাল দিয়ে জমি চাষ করব। আর মূলত এই হালটা এখন চেঞ্জ হয়ে কিন্তু এখন বড় বড় হাল বাইর হয়েছে। আর এই জিনিসটা কিন্তু হয়তো ভুল অনেকেই কিন্তু যে আজকালকার ছেলেপেলে কিন্তু এই হালটা কিন্তু চিনবো না। এবং কলের হাল বলে, মেশিনের যে শ্যালো মেশিন বলে এবং অনেক মানে এগুলো নাম রয়েছে। এটা কিন্তু আগের এখানে ঐতিহ্যবাহী একটা যে একটা কলের হাল এবং যে জমিন চাষ করানো একটা যে একটা মানে একটা জিনিস, যে জিনিসটা কিন্তু আসলে এই জিনিসটা কিন্তু আসলে আমি কিন্তু প্রায় এই জিনিসটা কিন্তু আগে চালাইছিলাম গ্রামে, এই জিনিসটা অনেক চালাইছিলাম, অনেক ভালো লাগে কিন্তু চালাইতে। এবং ছোটো ছোটো বাবুরা কিন্তু চালাইতে পারে। যে এখানে দেখতে পাচ্ছেন, তুমি এদিকে এসো বাবু, এদিকে এসো, এক মিনিট আসো, আসো আমার সাথে আসো। আর ছোটো ভাই আনো, আসো আমার সাথে আসো, একসাথে আসো। এই তারা দেখতে পাচ্ছেন কিন্তু যে একটা ক্যামেরা ওইদিকে দেখো, যে ছেলেটা দেখতে পাচ্ছেন আসলে উনিও কিন্তু এই হালটা চালাতে পারে। এবং আরও যে এখানে দেখতে পাচ্ছেন দুটো ছেলে, এবং এই তারাও এখানে হালটা চালাতে চালাতে পারো না তুমি? চালাতে পারো? চালাতে পারো না? তুমি পারো না? হ্যাঁ তুমি পারো, এদিকে আসো, এক মিনিট আসো ভাইয়া, আসো আসো আসো, কিছু করবো না, আসো আসো। তারা কিন্তু আসলে শরম পাচ্ছে, লজ্জা পাচ্ছে। আর ছোটো ভাই আমার, আসো আমার সাথে আসো। তারা কিন্তু আসলে গ্রামের যে একটা আসলে এত সুন্দর একটা যে মানে যে জিনিস, এই জিনিসটা কিন্তু ঐতিহ্যবাহী আমাদের গ্রাম বাংলার যে জমি জায়গাগুলো রয়েছে, এখানে সাথে কিন্তু ডাউল লাগা আছে এবং অনেক সফলতা ফসল লাগা আছে। আসো ভাই আমার সাথে আসো, আসো ছোটো ভাই আসো। তারা লজ্জা পাচ্ছে কিন্তু গ্রামে আসলে ছোটো ভাইগুলো কিন্তু যখন একটা ক্যামেরা নিয়ে ভিডিও করা হয় তারা কিন্তু লজ্জা পায়। আসলে আপনাদের গ্রামে এসব জিনিসগুলো এখন কি আছে কি নাই আপনার কমেন্টে জানিয়ে দিবেন। এবং কেমন লাগতেছে আমাদের ঐতিহ্যবাহী একটা কলের হাল ছিল, এই হালগুলো দিয়ে আমরা জমি চাষ করছিলাম। এই যখন আমরা আমাদের উত্তরবঙ্গে কিন্তু বেশিরভাগই চাষ করা হয়, আলু চাষ করা হয়, ধান চাষ করা হয় এবং অনেক ধরনের ফসল চাষ করা হয়। এবং ফসল চাষ করা হয় দেখা যায় যখন আমরা আলু এবং ধান কাটার পর জমিতে যখন যখন পানি থাকে, এক হাঁটু পানি থাকে, তখন যদি আমরা জমিনে এই হাল দিয়ে আমরা যে চাষ করি, দেখা যায় ছোটো ছোটো মাছ কিন্তু আমরা কলে হালের পিছনে কিন্তু দৌড়াইছিলাম। কলে হালের পিছনে দৌড়ার পর মাছগুলো কিন্তু ভেসে উঠছিলো, ওই মাছগুলো আমরা কিন্তু কুড়াইছিলাম। এখনও কিন্তু এই হাল দিয়ে আমরা জমি চাষ করলে এখনও মাছ পাওয়া যায়। আর একটা জিনিস না বললে নয়, তাদের কথা কিন্তু না বললে নয়, এখনকার বাজারে একশো বিশ টাকা কেজি, সেটা হচ্ছে আপনারা জানেন আপডেট বাইরে হয়েছে কিছুদিন আগে আলু। এবং আলুটা আপনারা যদি আমাদের এলাকায় কিন্তু এই হাল দিয়ে কিন্তু বইটা চাষ করা হবে, জমিটা চাষ করা হবে। জমিটা চাষ করলে কিন্তু আমরা দেখা যায় কিন্তু যে আমাদের আলু লাইনগুলো যা রয়েছে, আলুগুলো তোলার পর কিন্তু এই হাল দিয়ে চাষ করার পর কিন্তু আলু বাইর হবে। আমরা শীতকালে কিন্তু এখন যে শীতকাল কিন্তু চলে এসে একটা ব্যাগ হাতে নিলে কিন্তু আমরা আলুগুলো করে দিতে পারি। এসে জিনিসটা কিন্তু বলতে পারি না আসলে, এই কথাটা কিন্তু আসলে একটা বাস্তবতা। যে জিনিসটা আপনারা দেখতেছেন এই জিনিসটা কিন্তু আমাদের গ্রামে কিন্তু আসলে এক সময় কিন্তু তার কিন্তু একটা মানে একটা আমাদের গ্রামীণ ভাষা আছে অনেক আনাগম বা অনেক ভালো একটা জিনিস চলতেছে। কিন্তু এই হালটা কিন্তু আমি আজকে দেখা পেলাম এই গ্রামে। এই গ্রামে আসার পর আমি হালটাকে অনেক আসলে মিস করে ফেলাইতেছি যে হাত মানে নানাবার ভাবতেছি আমি আমার গ্রামে কিন্তু আমি হয়তো আমি এটা নিয়ে আমি চাষ করতেছি এবং আমার গ্রামে কিন্তু হয়তো এটা নিয়ে আমি কিন্তু এখন আমার গ্রামেই আছি, কিন্তু আমার গ্রামে না, এটা হচ্ছে আরেক গ্রামে, কিন্তু এটা হচ্ছে অনেক দূরে। হ্যাঁ, যে এই জিনিসটা আগে আমরা যখন এই জিনিসটা যখন চাষ করছিলাম, আসলে এটা দেখতে যে পারছেন এটা কিন্তু আসলে আগে কিন্তু তেল ভরাইতে হবে, তেল ভরার পরে এই জায়গায় পানি দিতে হবে, তো এই মেশিনটা এত গরম হলে ঠান্ডা করা যাবে এবং তেল না হলে কিন্তু চালানো যাবে না। একটু এদিকে আসো, যে আসলে আমার ক্যামেরাম্যান কিন্তু নতুন, সে কিন্তু আসলে আমার কথা ইশরা আঙ্গাত খুব কমই বোঝে। এবং আর একটা জিনিস না বললে নয়, সব কথাগুলো বললাম যে আমরা এটা আমি কি এটা কি আমার সুইচ সিস্টেম আছে না এটাকে ওই যে আপনাদের আরেকটা কথা যে বলা যায় এবং হাত দিয়ে যেমন টানিয়ে উঠায়, এটা না, এটা হচ্ছে আপনাদের যে আমরা চালু যদি করি এখানে একটা হ্যান্ডেল লাগবো, হয়তো হ্যান্ডেলটা নাই, এই মালিকটা কিন্তু আরেক জায়গায় হয়তো কাজ করতেছে। আমরা কিন্তু এখানে দেখার পর কিন্তু দেখতে পাচ্ছি মানে আগের একটা যে মানে অপূর্ব সুন্দর জিনিস, যে জিনিসটা কিন্তু আমরা গ্রামে যদি এই জিনিসটা কিনতাম তা অনেকজনে কিন্তু এসে বলতো আমার জমি চাষ করতে হবে, আমার জমি চাষ করতে হবে। কিন্তু আমি আসলে কিন্তু এই জিনিসটা ছোটোকালে চালাইছিলাম, কিন্তু আমার এটা নিজের পার্সোনাল ছিল না, হয়তো মানুষেরই চালাইছিলাম দিয়ে দুই একবার, অনেক ভালো লাগে। তেমনই কিন্তু ছোটো ভাইগুলো কিন্তু আমার সাথে সাথে রয়েছে। আসো ভাই আমার সাথে আসো, আসো। দেখছেন সে সাহসী, অনেক সাহসী মানুষ। ভাই তুমি চালাতে পারো?
হ্যাঁ।
চালাতে পারো?
হ্যাঁ।
রিয়াল?
হ্যাঁ।
এই যে পাইছে ড্রাইভার। আসলে আমি যখন তোমার ছোটো ছিলাম আমি কিন্তু এই গাড়িটা চালাইছিলাম। আসলে এটা স্টার্ট কীভাবে দিতে হবে, এটা কীভাবে স্টার্ট দিতে হবে? একটু আগে নিয়ে আসো, আগে নিয়ে আসো। তুমি দেখা দাও। এ ফার্স্ট টাইম কী করতে হবে? এ চাবি ধরতে হবে। হ্যাঁ চাবি ধরতে হবে না। আর হ্যান্ডেল হ্যান্ডেল কীভাবে মারতে হবে দেখা দাও তো। হ্যাঁ এইভাবে দেখছো, আমরা দেখতে পাচ্ছেন যে হিরো, আমাদের বাংলার হিরো, সে দেখা দিল কীভাবে এই গাড়ি চালাইতে হবে এবং তারপর কোথায় বসতে হবে, তারপর কোথায় বসতে হবে যে আসো আমার সাথে আসো, চলো আমার সাথে চলো। যে এখানে দেখতে পাচ্ছেন কীভাবে বসতে হবে এবং কীভাবে কোন চালাইতে হবে, সে আমাদেরকে ট্রেনিং দিয়ে। আসলে আমি কিন্তু আগে চালাইছিলাম প্রায় এখন এখন থেকে বারো বছর আগে কিন্তু এই গাড়ি চালাইছিলাম। দেখতে পাচ্ছেন আসলে ফার্স্ট টাইম কী করতে হবে এখানে একটু হ্যাঁ এখানে এখানে হ্যান্ডেল ধরিয়া এটা চিপে ধরতে হবে না, চিপে ধরার পর এটা ঘুরাইতে হবে।
আমি ধরে এখানে ঘুরাতে হবে।
আর তুমি কতদিন ধরে চালাইতে পারো এটা?
ছয় দিন সাত দিন ধরে।
বেশি না, ছয় থেকে সাত দিন। হালটা কি তোমাদের নিজস্ব হাল? হ্যাঁ এলাকারে না? এখানে আসলে তেল এক লিটার তেল ভরলে কতগুলো জমি চাষ করা যায়?
দু তিনটা।
দু তিনটা জমি চাষ করা যায়। হয়তো ছোটো মানুষ হয়তো জমির একটা পরিমাণ বুঝতেছে না। আসলে তোমাকে কীরকম লাগে এই জমিটা চাষ চাষ করলে?
ভালো লাগে।
ভালো লাগে না?
হুম।
আর কে চালাইতে পারো? আর কে চালাইতে পারো? আর কে পারো? তুমি পারো? তুমি পারো? আরে বাপ রে, দেখছেন আমাদের গ্রামে কিন্তু আসলে বাংলার যেগুলো হিরো আছে, আসলে এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ। আসো আমার সাথে আসো, এদিকে আসো। দেখতে পাচ্ছেন কিন্তু শীত নাই এসে কিন্তু আমাদের গ্রামে কিন্তু ব্যাডমিন্টন নিয়ে কিন্তু পড়ে গেছে। তোমার নাম কি ভাইয়া?
ইয়ামিন।
আরে আগে তোমার নামটা বলো, তোমার নামটা কি?
জিয়াদ।
জিয়াদ। তোমার বয়স কত?
নয় বছর।
নয় বছর। লেখাপড়া করো কোন ক্লাসে?
তুই
ক্লাস টুতে লেখাপড়া করে। কিন্তু এই যে কলের হালটা যে একটা আমাকে কিন্তু এই জিনিসটা কিন্তু সচলতা বেশি ছিল, সেই জিনিসটা কিন্তু উনি এখন হাতে নিয়ে কন্ট্রোল করতেছে। আচ্ছা ভাই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তোমার নাম কি?
ইয়ামিন।
ইয়ামিন। তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে লেখাপড়া করো? এটা রাখো।
ওয়ানে।
গ্রামে? হ্যাঁ, ওয়ানে।
ওয়ানে।
যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে স্কুলের নাম কি?
হ্যাঁ, বালিগাঁও।
স্কুলের নাম কি? বালিগাঁও স্কুল। কি স্কুলের নামটা, পুরো নামটা? বালিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হুম।
হ্যাঁ, বালিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে তুমি কি এই হালটাতে এই গাড়ি চালাতে পারো?
হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্ট টাইম কী করতে হবে, স্টার্ট কীভাবে দিতে হবে জানো?
তুমি জানো।
আসো আসো আমার সাথে আসো, আমাকে দেখা দাও তো। এটা তুমি রাখো, এটা তুমি রাখো। বাংলার হিরো সে কিন্তু যে দেখতে পাচ্ছেন আমাদেরকে দেখা খাইব কীভাবে স্টার্ট করে। ফার্স্ট টাইম চাবি কোনটা ধরতে হবে? এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা বোকা, এই যে পাঁচতলা ছয়তলা বিল্ডিংয়ের উপর থাকার দরকার নেই। আপনারা দেখেন যে বাংলা হিরো যে একটা গাড়ি একটা ইঞ্জিন স্টার্ট করে দেখাবে। যে আপনারা তো অনেকেই দেখতেছেন এসি রুমে বৈশা এবং অনেক মাঠে ঘাটে অনেক জায়গাতে নদী নালায় গ্রামে গঞ্জে আপনারা দেখতেছেন যে বাড়িটা আমরা দেখতেছে, কিন্তু তোমার বয়সটা জানি কত আনুমানিক একটা একটা কত বছর হতে পারে?
আরে হ্যাঁ, সাত বছর হইব।
সাত বছর হবে, নয় বছর হবে না, সাড়ে আট সাত আট বছর হবে। তোমার নামটা আর কি জানি বললাম?
ইয়ামিন।
ইয়ামিন। যে ইয়ামিন ছেলেটা আমার সাথে যে আছে, আসলে আপনারা অনেকে যারা এই যে দেখতেছেন ভিডিও খালি মোবাইল টেপেন, এটা করেন ওটা করেন, যে ছেলেটা দেখছেন তার বছর সাত বছর হবে, ইয়ামিন ছেলে ক্লাস ওয়ানে পড়ে, এই গাড়িটা কীভাবে চালাইতে হয় সে ধারণা উনি কিন্তু জানে। আপনারা দেখতে পারো ফার্স্ট টাইম স্টার্ট কীভাবে দেয়। তুমি আমাকে দেখাও স্টার্ট কীভাবে দেয়।
এই জন্য যেটা অনেক বিশ্বাস
দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম উনি চাবিটা হাতে নিছে আগে, তাহলে সবগুলাই উনি জানে। আসলে রিয়ালে উনি জানে যে এখানে আগে হাত দিতে হবে, তারপর কী করতে হবে এখানে।
ইচ্ছা দিত।
হ্যাঁ, আরেকবার এখানে হাত দেওয়া তো কীভাবে হাত দিতে হবে, এখানে হাত ধরে থাকতে হবে না, হ্যাঁ, তারপর সেটা দিতে হবে। তারপর ফার্স্ট টাইম তারপর কোথায় বসতে হবে, কোথায় কী করতে হবে, চলো যে এইখানে আমরা দেখবো যে আসলে আমার যে ইয়েটা আসলে এখানে দেখতে পাচ্ছেন আমাকে অনেক ছেলে পেলে, আমার সবাই সামনে আসো, সবাই সামনে আসো। যে তুমি নামো, তুমি এক নামো তো ভাইয়া, না থাকো থাকো, ও থাক ও থাক ও থাক, তুমি একটু তুমি এখানে দাঁড়াও। তারপর কোথায় বসতে হবে?
এখানে
এখানে বসতে হবে। তারপর ফার্স্ট টাইম তারপর কি করতে হবে?
তারপরে যে চলে যায় ঘুরে এই টাকা।
হ্যাঁ জি, ও মাই গড, দেখতে পাচ্ছেন মাথা কোন ধরনের বুদ্ধিটা খাটছে বাংলার হিরো। ফার্স্ট এখানে এটা এটাতে গিয়ার দিতে হবে নাকি? হ্যাঁ, তারপরে এই ব্রেক ধরতে হবে না, এই যে ধরতে হবে নাকি, ঘুরাইতে হবে না।
হ্যাঁ, ঘুরেতে গেলে
তুমি কতদিন ধরে চালাও এই গাড়িটা?
চালাই না।
চালাও না, এমনি ট্রেনিং মানে সব কিছু জানো আর কি, ছোটো মানুষ তো সব কিছু জানে, বাংলার যে হিরো। আসলে সবাই সবার যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট তাদের জন্য দোয়া করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আর আসলে আপনাদের গ্রামে এসব গাড়িটা কি আছে।